যেটা চলছে 6400, এক্সিট করলাম, ক্লিয়ার? অ্যান্ড এক্সিট করার পর এটাকে অফ করলাম, এই ভিডিওটাকে। এখানে এন্ট্রি করব এই পজিশনটাই, ঠিক আছে? আগে এন্ট্রিটা করে নিই। বাই স্টপ লস এইটুকুতেই রাখবো, ঠিক আছে? এটা একদম অ্যাগ্রেসিভ ট্রেড, এই এরিয়াটাতে আবার গেলে ছেড়ে দেবো, সেই হিসেবে নিচ্ছি, ঠিক আছে? এবং নিলাম হচ্ছে 25,900-র কল 10 লটে, 25,900-র কল নিলাম, ঠিক আছে? টার্গেট কোথায় রেখেছি? টার্গেট 1:2 এই জায়গাটাই রেখেছি, এইটা 1:1.5, আর নিচের যে জায়গাটা সেটা লসের জায়গা। তো এখানে জানি না কি হবে, বাট দেখি ট্রাই করে, কারণ এটা হচ্ছে খুব শর্ট টার্ম টাইম ফ্রেমে মুভমেন্ট। যদি স্টপ লস হয় তাহলে দেন অ্যান্ড দেয়ার বেরোতে হবে আমাকে, আর যদি টার্গেট হয় তাহলে টার্গেট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। 25,900-র কল নিয়েছি, 25,900-র কল নিয়েছি। এখন মার্কেটে চলছে, এটা দেখা যায়। এটা একদম 1 মিনিটের টাইম ফ্রেমে নিয়েছি, কারণ আমি বলেছিলাম আপনাদেরকে যে এই লেভেলটা ব্রেক হলেই মার্কেটে মোমেন্টাম আসতে পারে, এবং 5 মিনিটের ক্ষেত্রে এটা একবার যেহেতু গ্রিন রেড আবার গ্রিন হতে পারে, ওপরের দিকে মুভমেন্ট হতে পারে, তো সেই ক্ষেত্রে এটা নেওয়া। এটা একদম একটু অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ কেন বলবো, 1 মিনিটে ঢুকেছি বলে। এটা যদি 3 মিনিট বা 5 মিনিট হতো তাহলে ঠিকঠাক থাকতো, একদম স্টেবল। বাট 1 মিনিটে মনে হচ্ছে একটু অ্যাগ্রেসিভনেস আছে, মানে মার্কেটে একটু ভলিটিলিটি আমাকে সহ্য করতে হবে, হ্যাঁ, দুমদাম মুভ হতে পারে, হট করে এখানে নিচের দিকে স্টপ লস খেয়ে নিতে পারে, তো এই জিনিসগুলো হতে পারে। তো সেই জায়গা থেকে এখানে, এবং এখানে এটা নিউট্রাল হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল হচ্ছে। আবার banknifty কী করেছে, banknifty নিচের দিকের পজিশন এখানে সাইড ওয়েজ বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? তো সেই জায়গাগুলো থেকে এটা বুঝতে হবে, ঠিক আছে? 25,950 নেওয়া আর 900 নেওয়ার মধ্যে খুব বিশাল ইন্দামানির তফাৎ হয় না, ঠিক আছে? হ্যাঁ, এই লাইভগুলো তো ইউটিউবে থাকে প্রত্যেকটা।
দেখা যাক।
10টা হয়ে গেল।
এন্ট্রি পয়েন্ট 134.70, এখন 132.70 চলছে, 95 চলছে, লস 1500 টাকা, ঠিক আছে। অ্যান্ড এই জায়গা থেকে দেখা যাক কি হয়, টার্গেট আছে কিনা দেখা যাক, একটু সময় নেবে। শর্ট টার্ম টাইম ফ্রেম, একটু রিস্ক থাকবে বেশি। এবং এখানে যদি আমি দেখি হাইক্যানেসিতে, তাহলে হাইক্যানেসিতে ক্যান্ডেলটা যদি এটার উপর ব্রেক করে তাহলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট হাইক্যানেসিতে, এই দেখুন এই জায়গাটা, ঠিক আছে, এই লেভেলটা যেটা এটা দিয়ে এই যে ক্যান্ডেলটা ব্রেক করেছে এটার উপর যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, এবং সেটা মুভ করছো। যদি মুভ করে তাহলে কিন্তু হয়েই যাবে, চান্সেস আছে, দেখা যাক। আমাকে একজন বলেছিলেন, কমেন্ট বক্সে লিখেছিলেন, স্যার আপনি লসের ভিডিও দিচ্ছেন না কেন? তো একটা কথা বলে রাখি, লস হলে লসের ভিডিও দেবো, লস না হলে কি করে লসের ভিডিও দিই, এটা একটা চাপ, ঠিক আছে। তো যেটা করছি সেটা দেখতে পাবেন, যদি লসের ভিডিও হয় তাহলে লস, এটাতে যদি আমরা লস খাই লসের ভিডিও আপনি দেখতে পাবেন, আর যদি প্রফিট হয় তাহলে প্রফিটের ভিডিও তো দিই যেমন, সেটাও দেখতে হবে, ঠিক আছে। এবং কারণটাও বলে দেবো এক্সপ্লেন করে কেন লস হলো, টার্গেটও কেন এলো। যেমন অন্যান্য দিন বলি, বেশি এক্সাইটমেন্টের দরকার নেই, মার্কেট আইদার মুভ করবে টার্গেটে যাবে আর স্টপ লসে যাবে, আর যদি ঠিকঠাক ধরা যায় তাহলে পজিটিভনেস বেশি থাকতে পারে, ঠিক আছে, এটা একটা ব্যাপার। টার্গেটটা 25,975-এ রেখেছি। 5 মিনিটে কোনো স্ট্রাকচারই হয়নি, না 5 মিনিটে কোনো স্ট্রাকচার ব্রেকই করেনি, এই জায়গাটা ঠিকই বলেছে। এটা একটু অ্যাডভান্স অনুযায়ী ধরেছি, একটু অ্যাডভান্স টেকনিকে ধরেছি, ঠিক আছে। অ্যাডভান্স টেকনিকে ধরলে কি হয়, অনেক সময় মুভমেন্টটা বিশাল পাওয়া যায় আর স্টপ লসটাও ছোট হয়, ঠিক আছে, যেহেতু 1 মিনিটে গেছি। আর এখানে একটা জিনিস আমি বুঝে গেলাম যে এইবার এইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই যে লেভেলটা দেখছেন এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ এইটা স্ট্রাকচার বানিয়ে ফেলেছে 25,940, দেখেছেন মুভ করছে, দেখুন। প্রফিট বিশাল কিছু হবে না, ছোট হবে, ছোট হোক তো অসুবিধা নেই, ছোট ছোট করেই যাওয়া যাক।
এই লেভেলটাতে তো যাবেই, এইখানটাতে টাচ করা উচিত এই বক্সটা। আমি জানি না, এটা তো 1 মিনিট দেখছি, 2 মিনিটে কি হচ্ছে, 3 মিনিটে কি হচ্ছে, এগুলো দেখতে হবে। 3 মিনিটে কি হচ্ছে, 5 মিনিটে কি হচ্ছে। আচ্ছা, 5 মিনিটে এটা হচ্ছে, ভলিউম কমছে, ভলিউম ডিপ হচ্ছে। চলো দেখি, এখানে স্ট্রাকচার তো কিছু বানায়নি, তাহলে মার্কেট এখানে কি করবে দেখা যাক কি করে। প্রত্যেকটা ক্যান্ডেল অবজার্ভ করতে হচ্ছে। স্টপ লসটা এই জায়গাতেও নিয়ে আসা যেতে পারে। কেন বলছি, এখানে একটা স্ট্রাকচার বানিয়ে ফেলেছে, তো এই স্ট্রাকচারের নিচে যদি ক্লোজিং দিয়ে দেয় তাহলে বেয়ারিশ হয়ে যাবে, আর যদি ওপরে যায় তাহলে বুলিশ হবে। তাহলে আমি এই স্ট্রাকচারটা ধরলাম না, আমি একটু টেনে এই জায়গায় রাখলাম। কারণ এখানে একটা দেখুন গ্রিন রেড গ্রিন হয়েছে, মানে একটা স্ট্রাকচার বানিয়েছে, হায়ার লো স্ট্রাকচার। এটা হায়ার লো স্ট্রাকচারই বলবো, কারণ এটা লো, এটা হায়ার লো। কারণ এই যে রেড গ্রিন রেড এটাকে ব্রেক করলো, এবার green red green red green ওদের কন্টিনিউ করবে যদি যায়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি স্টপ লসটাকে একটু টানলাম। এতে কি হলো, আমি যদি এবার এখানে এটা করি তাহলে 1:2 রেশিওতে আমার টার্গেট এসে যাচ্ছে, 1:2, দেখুন রেশিও 1:2-তে। তো ঠিক আছে, 1:2 অনুযায়ী যেটুকু দেবে দেবে, সেটুকুই নিয়ে নেওয়া যেতে পারে, অসুবিধা কিছু নেই। আর আমার মনে হয় 25,978 তো টাচ করা উচিত একবার, এই লেভেলটা 25,978, ঠিক আছে, 25,978। চলো দেখা যাক কি হয়। নিয়ার অ্যাবাউট টার্গেট আমি চাইলে এখানে বুক করা যেতে পারে, অসুবিধা কিছু নেই। ছোট কিন্তু প্রিমিয়াম অতটা কিছু ফ্ল্যাকচুয়েশন আসলো না, বাড়লো না, কিন্তু মোমেন্টাম কম আছে। আর এটা শর্ট টার্মে, তো শর্ট টার্মে এইটুকুই ঠিক আছে। খুব বিশাল না হলেও চলে, শর্ট টার্মে মোমেন্টামে ঠিক আছে, কারণ এই আবার সাইড ওয়েজও হতে পারে, একদম নিয়ার অ্যাবাউট টার্গেটের কাছাকাছি গিয়ে ঘুরে আসছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে থেকে বুঝতে হবে। আমি যদি 5 মিনিটে দেখি, আমাকে 5 মিনিটেও দেখতে হবে যে কী হলো 5 মিনিটে ক্যান্ডেলটা। দেখুন ক্যান্ডেলটা উপরে উঠছে, ভলিউম কমছে, তো এখান থেকে কখনো কি হবে বোঝাটা খুব ডিফিকাল্ট, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি অবজার্ভ করব, যদি কোনো কিছু খারাপ কিছু দেখি, হয়তো সেটা ছোট লস হোক বা যেটাই হোক, সেটা নিয়ে বেরিয়ে যাব, বা প্রফিটটা জিরো হয়ে যেতে পারে বা লস হতে পারে। তো যতক্ষণ না এটা হচ্ছে তখন আমি ওয়েট করছি। আইদারও এখানটা হিট করবে, হিট করে দেবে, তাহলে বেরিয়ে যাবো, এক্সিট করবো। আর নাহলে মার্কেট যদি এরকম বেয়ারিশ ক্যান্ডেল দিয়ে নিচে নামিয়ে দেয় স্টপ লসের দিকে, তাহলে বেরিয়ে যাবো। যে কোনো একটা কিছু করবো, দেখা যাক কী করে। আমার মনে হয় যে মার্কেটে এই যে ভলিউমটা কমে গেল না, এটা খুব ইম্পর্টেন্ট। এই যে ভলিউমটা ড্রপ করছে, ভলিউমটা কেন ড্রপ করবে, তাই না? এই জায়গাটা বুঝতে হবে। তো আমি 1 মিনিটটাকে কিন্তু এন্ট্রি টাইম ফ্রেম হিসাবে নিয়েছি, আর 5 মিনিটটাকে আমি অ্যানালাইসিস টাইম ফ্রেম হিসেবে নিচ্ছি।
মানে ছোট টাইম ফ্রেমের সাথে মাল্টিপল টাইম ফ্রেম অ্যানালাইসিস করছি, এটাই। আমি যদি 15 মিনিটে বা 10 মিনিটে যাই তাহলে সেখানেও বুঝতে পারবো কি হচ্ছে না, ঠিক আছে। শেখরবাবু একটু প্রিমিয়াম মানে হচ্ছে যেটা হচ্ছে অপশানের প্রিমিয়াম, ওটা আপনি একটু অপশানের ভিডিওগুলো দেখুন, রিপিট করুন, তাহলে বুঝতে পারবেন। ওকে ওকে, ঠিক আছে, অসুবিধা নেই। বুক করে দেবো অলরেডি সব অনেকেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। আমি এখন চালিয়ে রাখছি, এটাকে কন্টিনিউ করছি, দেখি কি হয় আজকে, দেখা যাক কি হয়। banknifty কি করছে? ব্যাংক নিফটিকে জরুরি দেখা খুব। banknifty কি রিভার্সাল দিল না banknifty একই জায়গায় দাঁড়িয়ে আছে? আমার মনে হয় সাইড বেস হবে, কিছুটা টাইম যাবে, টাইমটাকে স্পেন্ড করাবে, এই যা হবে আমার মনে হচ্ছে। আর নাহলে স্টপ লস খাবে, মনে হচ্ছে খাবে, থাক। এক্স্যাক্টলি স্টপ লস আসছে, স্টপ লস আসছে, আয় স্টপ লসে বেরিয়ে যাবো, ঠিক আছে, ক্লিন ভাবে একদম সুন্দরভাবে স্টপ লসে বেরিয়ে যাবো আমি একদম। চলো, তো লস যেটা চলছে 6400, এক্সিট করলাম, ক্লিয়ার। অ্যান্ড এক্সিট করার পর এটাকে অফ করলাম, এই ভিডিওটাকে।